হটাৎ করে খবর আসলো যাওয়ার জন্য, তো রেডি হয়ে অলরেডি চলে গেলাম। তো একজনের বিপদে যদি আরেকজন না থাকে তাহলে কিভাবে আত্মীয়তার বন্ধন হলো, এটা কিরকম বন্ধন? অবশ্যই একজনের বিপদে আরেকজন যেতেই হবে। তো কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন কোন কারণে যাইতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মামুনিদেরকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। তা আমরা রেডি হয়ে অলরেডি চলে আসছি এই যে মেন রাস্তায়। যদি আমাদের বাড়ি থেকে গাড়ি পাওয়া যায় না, একদম মেন রাস্তা আস্তে আস্তে অনেকগুলো পথ আছে কাদামাটিতে ভরা, তো ওখান দিয়ে আমরা অনেক কষ্ট করে এখানে আসলাম। তো এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, বাইকের জন্য। তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলতেছি। আমরা যাচ্ছি আমার ছোট খালাম্মার বাড়িতে। আমার খালাম্মা হঠাৎ করে কল দিয়ে বলতেছে যাওয়ার জন্য প্রয়োজন আছে। তো কি প্রয়োজন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে কোন কারণে হঠাৎ করে খবর দেওয়া হলো আর কেনই বা গেলাম। একদম শর্টকাটে রেডি হয়ে চলে যাচ্ছি। তো আমাদেরকে নেওয়ার জন্য আমার হাজবেন্ড আসবে, ওনার বাইকে করে আমরা যাব। অলরেডি আমাদের দেরি হয়ে গেছে, যেহেতু আমাদেরকে বলা হয়েছে একটু সকাল সকাল যাওয়ার জন্য, প্রয়োজন আছে তাই। তো এটা হলো আমার শ্বশুরবাড়ির পরিবেশটা। তো এটা মেন রোড, এটা কিন্তু অনেক সুন্দর। বাড়ি থেকে বের হওয়ার সময় যদিও ভালো লাগে না, কাদামাটি আর গাড়ি পাওয়া যায় না, সেটা সবচাইতে বড় কষ্টের। তো আমরা অপেক্ষা করতে করতে আমাদের সময় শেষ হচ্ছে না। আমার মেয়ে বসে আছে, উনি ছোট মেয়েটা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে কখন তার বাবা আসবে। তো এই যে চলে আসলাম অলরেডি। তো আপনাদের কাছে অলরেডি বলেই দিতেছি কেন আমাকে খবর দেওয়া হয়েছে। আসলে আমার খালাম্মা তার আত্মীয়ের বাড়িতে খাবার পাঠাবে, যেহেতু দুপুরের আগে পাঠাবে তাই আমাকে খুব দ্রুত আসতে বলছে। খালাম্মা অসুস্থ, আগুনের কাছে বেশিক্ষণ থাকতে পারে না, তাই আমাকেই আনা হয়েছে। আমি আর আমার খালাম্মা পাশাপাশি আছি, অত দূরত্ব নেই আমাদের বাড়ির মাঝে। তো এখানে আমি গরুর মাংসটাকে একদম ম্যারিনেট করে রেখে দেব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিতেছি পরিমাণ মতো তেল। আর দেবে যে গোটা মশলা, যেটা তেজপাতা, লং, এলাচি, দারচিনি। তো সবগুলো দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব। তাছাড়া খালাম্মা আমাকে রাত্রিবেলা কল দিয়ে বলতেছে সকাল সকাল আসার জন্য, যে তার আত্মীয়ের বাড়িতে খাবার পাঠাবে, তাই আমিও সকাল সকাল আসার ট্রাই করতেছি। যদিও সকাল সকাল আসা হয়নি, আমাদের অলরেডি দেরি হয়ে গেছে। এখন বেলা বাজে 11টার সময় রান্না করতেছি। তো দুপুরের আগে রান্নাটা যাতে নেওয়া যায় সেই দ্রুত গতিতে রান্নাটা করতেছি। যদিও সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, রান্নাবান্না শর্টকাট রেসিপিগুলো দিতে পারতেছি না, তার জন্য সরি। আর বাহিরে এত বৃষ্টি, কি আর বলবো, বৃষ্টির জন্য রান্নাঘরে প্রচুর অন্ধকার। তো এই যে খালাম্মার চুলাগুলো এরকম, কেউ কিছু মনে করবেন না, আসলে উনি গ্যাসে রান্না করে, তো আজকে তো বেশি রান্না, তাই আমরা চুলাতেই আসছি।
তো মাংসের সাথে আলু না দিলে আসলে ভালো লাগে না, তাই একটু আলু দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে আমি মুরগি মাছগুলোকে ভেজে নিতেছি। তো অনেক দ্রুত রান্না ট্রাই করতেছি, যদিও রান্নাগুলো দুপুরের আগে পৌঁছাতে পারিনি বৃষ্টির কারণে। এত বৃষ্টি হয়েছিল যা বলার মতো না, প্রচুর বৃষ্টি হয়েছিল। তো এই যে এখানে আমি রোস্টটা রান্না করে নিতেছি ফার্স্ট টাইম, এক একটা করে। এখন ভাজার পর্ব শেষ, এখন আমি একটা একটা করে সবগুলো রান্না করে তুলে নেব। এখানে আমি রোস্ট রান্না করবো, আমি রেসিপি দিতেছি না। আর এই রোস্টটা একটু কালারফুল হবে, মানে সাদাটা না, সাদা রোস্টটা না ভালো লাগে না। এরকম রোস্ট করলে কি হয় আপনার পোলাওর সাথে আর ভাতের সাথে একদমই মজা লাগে। তো আমি এরকম রোস্টে সবসময় করি। তো যাদের জন্য খাবার পাঠানো হয়েছে আলহামদুলিল্লাহ তারা মোটামুটি ভালোই বলছে যে খাবারগুলো অনেক ভালো হয়েছে। আসলে কষ্ট করে রান্না করার পরে যদি খাবার ভালো না লাগে তাহলে ভালোই লাগে না, মনে হচ্ছে সবগুলো কষ্টই বৃথা গেল। আর ভালো লাগলে তো কথাই নেই। তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। তা আমার এখানে রোস্টটা অলরেডি রান্না হয়ে গেছে। তো এবার আমি এখানে চিংড়ি ভুনা করে নেব। তো চিংড়িটা আমি তেলে ভাজি না, এগুলো আমি কষিয়েই ভুনা করব। আমার কেন জানি না তেলে ভাজলে একটা শুটকি শুটকি ঘ্রাণ লাগে, এইভাবে ভুনা করলে চিংড়িগুলো ভালো লাগে। তাই আমি এগুলাকে তেলে ভাজি নাই, আমি একদম মশলার সাথে দিয়ে কষিয়ে নিতেছি, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে। এই যে চিংড়িগুলার কালার অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ লাগছিল। এই চিংড়িটা ভুনা করে নামিয়ে নিতেছি। তারপরে যেখানে মাছটা ভেজে নেব, তো এটা হলো কাতল মাছ। মাছটা তেলে ভেজে নিয়ে তারপরে হালকা একটু মশলা দিয়ে কষিয়ে রান্না করে নেব। যেহেতু ঝোল রাখবো না, শুকনো শুকনো করেই ভেজে নেব। ঝোল ভালো লাগে না পোলাওর সাথে, শুকনো শুকনো খাবারগুলোই ভালো লাগে। তো আমার মাছটাও হয়ে গেছে, আর এই পাশ দিয়ে গরুর মাংসটাও অলরেডি হয়ে গেছে। এই যে, তো পরবর্তী ভিডিও তো সবগুলো দেখাবো, ভিডিও লং হয়ে যাচ্ছে তাই এখানে স্টপ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।